5ই আগস্টের পরবর্তীতে আমরা চেষ্টা করছি যে আমাদের রাষ্ট্র যে আমাদের মেরামত বা সংস্কারের দরকার, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি অনিয়ম এর বিরুদ্ধে আমরা আছি। এবং যখন দেখছি যে 5ই আগস্টের পরবর্তীতেও সেই সরকারি অবকাঠামোগত সেই পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পারতেছি না, তখন আমরা ছাত্ররা এবং শিক্ষার্থীরা একতাবদ্ধভাবে এবং সমন্বয় করে আমরা চেষ্টা করছি যে আমলাদের কাজে সাহায্য করা এবং চেষ্টা করছি যে তাদের কাজ তাদের থেকে জবাবদিহিতা নেওয়ার। এখন সর্বপ্রথম আমরা আমাদের সাতক্ষীরার একটা পূর্বের একটা ইতিহাস আছে, সেটা হলো আমাদের টেক্সটাইল মিল। এখন আমরা চেষ্টা করছি সেই জায়গাটাতে অনেক দিন যাবৎ সেটা পুরোপুরি স্থগিত এবং বন্ধ আছে, কিন্তু তারপরেও তার কিছু কিছু কার্যক্রম এখনও অবধি চলমান, যেটা অভ্যন্তরে থাকে এবং আমাদের সবার চোখের নিচে। তো আমরা এখানে বলবো, আমরা সরাসরি তাদের সাথে কথা বলছি, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি যে তাদের এই কার্যক্রমগুলো কেন এবং কীভাবে সংগঠিত হয়েছে। এবং আমরা তাদের যে এখনকার সময়ে যে কার্যক্রম এবং যে চলমান এবং পূর্বের যে কার্যক্রমগুলো হয়েছে তাদের মধ্যে আমরা কিছু কিছু জিনিস নোটিশ করছি, এবং সেটা হলো দুর্নীতির খতিয়ান হিসেবে আমরা অন্তর্ভুক্ত করব। সেটা হলো সেখানকার বিদ্যুৎ বিল, আবাসন ব্যবস্থা, পুকুরের মাছ, ঘর ভাড়া, কাঠ বিক্রয়, মজুরি ভিত্তিক যে শ্রমিক কর্মঘণ্টা এবং আম বিক্রয়, গাছ বিক্রয় এবং পুকুর খনন এবং বালি বিক্রয়। এখানে একটা বিষয় আমি সরাসরি অ্যাড করব, সেটা হলো যেটাকে পুকুর খনন আমরা বলছি যে মাটি বিক্রয়, এটা মাটি বিক্রয় না বলে তিনি আমাদেরকে জানাচ্ছে যে তারা সমন্বয় করছে, কিন্তু সেই সমন্বয়ের পর্যাপ্ত ঘাটতি আছে এবং তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তারা সরাসরি এভাবে বলছে যে তারা সরাসরি নাম প্রকাশে অনিচ্ছুক এবং তাদের নাকি মনে নেই এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা না অধস্তনরা এইটার নেতৃত্ব দিয়েছে। আমরা যখন প্রতিনিধি দল আমরা যখন জানতে চেয়েছি তখন তারা এটা বলেছে যে আমাদের জানা নেই, একজন দুইজনের নাম বলছে, কিন্তু কিছু সময় জেরা করার পরে তো আসলে এর ভিতরে নিশ্চিত কোনো একটা ইয়ে আছে, আমরা সেটা উদ্ঘাটনের চেষ্টা করব এবং আপনারা সাংবাদিক ভাইরা আপনারা যারা আছেন তারা চেষ্টা করবেন এই বিষয়টাকে উদ্ঘাটন করার। আর আরেকটা বিষয় বলবো, সেটা হলো আমরা একটা নিউজ পেপারে এটা পেয়েছি, তারা যেটা অস্বীকার করছে, ঠিক আছে। তো তারা একটা জিনিস বলছে, তারা ওই যে বলছে যে এখানকার যে এগুলো বিক্রি করছে, এখানকার যে লোহা এবং সরঞ্জামগুলো বিক্রি করছে, এই যে এখানকার বিষয়টা ওনারা বলছে এটা বিক্রয় হয়নি, এখানকার ভাড়া দেওয়া ছিল এই প্রতিষ্ঠানটা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ভাড়া দেওয়া ছিল কোনো একটা কোম্পানির অধীনে বা হোল্ডিং কোম্পানির অধীনে, তারা তাদের পণ্যগুলো পরবর্তীতে ফেরত নিয়েছে। এখন ওটা ফেরত নিয়েছে, কিন্তু ওটাকে আমাদের পণ্য গেছে কি এখানকার যে জিনিসগুলো ছিল যেটা অব্যবহৃত হিসেবে আছে সেটা আছে, এটা আমরা একটা যাচাই বাছাই করবো এবং আইনগত প্রক্রিয়ায় আমরা ব্যবস্থা নিব। ধন্যবাদ সবাইকে। এবং আপনার সবাই একটা বিষয় আমি আবারও অ্যাড করব, সেটা হলো আমরা আবার তাদেরকে আমরা এই তাদের যে ডকুমেন্টগুলো আমরা তাদের যে প্রত্যেকটা জিনিস আমরা চেয়েছি যে আপনারা এটা শুধু সাবমিট করবেন, আমরা যাচাই বাছাই করবো এবং সামঞ্জস্যতার একটা চেষ্টা করব। আমরা শনিবার আসার কথা বলছি, তারা হয়তো ডকুমেন্টগুলো কালেক্ট করবে, যদি সাবমিট না করতে পারে আমরা আইনগত ব্যবস্থা নিব সাধারণ শিক্ষার্থীদের এবং বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলার পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।